মায়াপুর ইস্কনে আয়োজিত হল জগন্নাথ দেবের ৫৬ ভোগের অনুষ্ঠান। উপস্থিত অসংখ্য দেশি বিদেশি ভক্তগণ। জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে ইতিমধ্যেই জমজমাট মায়াপুর ইস্কনের পঞ্চতত্ত্ব মন্দির। বিগত বছরের ন্যায় এবছরেও আজ দুপুরে ভগবান জগন্নাথ দেবের ৫৬ ভোগের অনুষ্ঠানকে ঘিরে অসংখ্য ভক্তের সমাগম হয়। গত শুক্রবার সন্ধ্যা থেকে মায়াপুর ইস্কনের পঞ্চতত্ত্ব মন্দিরে অস্থায়ী মাসির বাড়ি গুন্ডিচায় অবস্থান করছেন ভগিনী সুভদ্রা ও ভ্রাতা বলরামকে নিয়ে স্বয়ং জগন্নাথ দেব। গত শুক্রবার সন্ধ্যায় ইস্কন পরিচালিত রাজাপুর জগন্নাথ দেবের মন্দির থেকে দীর্ঘ প্রায় ৫ কিলোমিটার পথ বর্ণাঢ্য শোভাযাত্রা ও অসংখ্য দেশি বিদেশি ভক্ত সমাগমের ভগিনী ও ভ্রাতাকে নিয়ে পঞ্চতত্ত্ব মন্দিরে এসে পৌঁছান জগন্নাথ দেব। এরপর থেকে শুরু হয় ভগবান জগন্নাথ দেবের উদ্দেশ্যে দেশি বিদেশি বিভিন্ন বাহারি পদের ৫৬ ভোগ নিবেদন। নামেই ৫৬ ভোগ, আদতে তা শতাধিকেরও বেশি। অপরদিকে উল্টো রথযাত্রার আগে প্রতিদিন অস্থায়ী মাসির বাড়ি পঞ্চতত্ত্ব মন্দিরে গুন্ডিচায় ভিড় জমান অসংখ্য দেশি বিদেশি ভক্তগণ। এদিনও তার ব্যতিক্রম হয়নি। অসংখ্য ভক্তদের নিয়ে আয়োজিত হয় বাহারি পদের ৫৬ ভোগের অনুষ্ঠান। অপরদিকে ৫৬ ভোগের অনুষ্ঠান শেষ হতেই শুরু হয় ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ। মায়াপুর থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
জয় জগন্নাথ। অস্থায়ী মাসির বাড়ি ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের পঞ্চতত্ত্ব মন্দিরে এখানে প্রতিদিন ৫৬ ভোগ হচ্ছে। ৫৬ ভোগ নামে মাত্র, কিন্তু শতাধিক আইটেম এখানে পরিবেশন করা হচ্ছে এবং প্রতি বছর ভক্তবৃন্দ দেশ বিদেশের তারা বিভিন্ন পদের রান্না করে এখানে পরিবেশন করা হয় এবং জগন্নাথের প্রীতিলাভার্থে এ অনুষ্ঠান হয়ে থাকে। বর্তমানে এটি আন্তর্জাতিক রূপ পেয়েছে এবং এই ৫৬ ভোগ অবশ্যই অতি কঠিন কাজ এবং এখানে প্রায় ৪০০ জন ভক্ত তারা সর্বদাই নিয়োজিত থাকে এই ভোগ রন্ধনের কাজে এবং নিষ্ঠার সঙ্গে সেটি পালন করা হয়। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।